আজকে বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন সুসম্মানিত সভাপতি সাহেব ও সবার প্রিয়, সবার পরিচিত, যিনি সর্বমুহূর্তে মাদ্রাসাকে নিয়ে চিন্তা ভাবনা করেন, যিনি সর্বমুহূর্তে ছাত্রকে নিয়ে চিন্তা ভাবনা করেন, তিনি হলেন মাওলানা হারুন আল রশিদ বুখারী নদভী সাহেব হাফিজুল্লাহ। বিদায় মঞ্চে আরও উপস্থিত আছেন সকল শিক্ষকগণ, আরও প্রধান অতিথিগণ ও আমার সম্মুখে বসে আছেন আমার অভিভাবকগণ। তাদেরকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিদায়ের সুর বাজে মনে মনে, বিদায়ের সুর বাজে মনে মনে, যেতে হবে বহুদূর এই মায়ারি বাঁধন ছেড়ে। তাই আমি আজ দিতেছি বিদায় ভাষণ। বিদায় মানে কষ্ট, বিদায় মানে যন্ত্রণা, বিদায় মানে দুঃখ। বিদায় আবার দুই প্রকার। এক প্রকারে বিদায় হচ্ছে আনন্দ। আনন্দর বিদায় আমরা এই জন্য বলতে পারি যে এই জায়গা থেকে আমরা অন্য জায়গা একটি পথ প্রদর্শন করতে যাচ্ছি। এবং অন্যদিকে বিদায় খুব কষ্টের, এই জন্য আমরা বলতে পারি, আমরা এই মাদ্রাসাতে এতদিন ধরে লেখাপড়া করলাম এবং বন্ধুদের সাথে চলাফেরা করলাম, কে যে কে কোথা থেকে এসেছিলাম, নিজেদের মতন করেছিলাম। সেই মুহূর্তগুলো আজ আমাদের বিচ্ছিন্ন করে কে বা কোন শহরে আজ চলে যাচ্ছি। এই জন্য বিদায় খুব আজ কষ্টের। আজ বিদায় অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটি নতুন পথ শুরু করতে যাচ্ছি। এই মাদ্রাসা আমাদের জীবনে একটি অমূল্য সম্পদ প্রদান করেছে। আমরা এই মাদ্রাসাতে জ্ঞান অর্জন করতে এসেছিলাম, আজ সেই মাদ্রাসাকে ছেড়ে চলে যাচ্ছি। ছেড়ে যেতে চায় না মন, তবু ছেড়ে যেতে হয়, এটাই যে নিয়ম। এ বিদায় শুধু স্থান পরিবর্তনের একটি জায়গা। এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা অনেক কিছু শিখেছি এবং নিজেদেরকে সুশিক্ষিত করে তুলেছি। এই শিক্ষা শিখতে গিয়ে আমরা কত ভুল ত্রুটি করেছি এবং শিক্ষকদের কথা কত অমান্য করে চলেছি। আজ সেই শিক্ষকদের কাছে আমরা ক্ষমার হাত বাড়িয়ে দিলাম। আর বন্ধুদের মাঝে আমরা এমনভাবে চলাচল করেছিলাম যেন আমরা কেউ কাউকে কোনো দিন ছেড়ে যাব না, কিন্তু আজ আমাদের অবশেষে বেজে গেল বিদায়ের ঘণ্টা। তবু আজ আমাদের প্রাণ প্রিয় জামিয়াকে ছেড়ে আজ চলে যাচ্ছি। আমাদের সবার প্রিয় শিক্ষক মাওলানা হারুন আল রশিদ ও অন্যান্য শিক্ষকগণ, তারা আমাদের কাছে এত যে প্রিয় হয়ে উঠেছিল যে তারা কোনো দিন বলেননি যে তোমাদেরকে বিদায় দেব, কিন্তু বিদায় দিতে হবে বলে আজ আমাদেরকে বিদায় দিচ্ছে। আর আমাদের বিদায় নিতে হবে বলে আজ আমরা বিদায় নিচ্ছি। কিন্তু শিক্ষার্থী হিসাবে আমরা এখনও অবুঝ। আমরা শিক্ষা অর্জন করতে গিয়ে জানা অজানা কত ভুল ত্রুটি করেছি, অনেক ক্ষেত্রে আপনাদের শাসন থেকে বিরত থেকেছি।
আজ সেই সমস্ত ভুলকে ক্ষমা করে দিয়ে নিজের সন্তান মনে করবেন, কারণ আমরা আপনাদের কাছে কি চিরকৃতজ্ঞ। শিক্ষার আলো দিয়ে কত উজ্জ্বল করে তুলেছেন এবং আমরা আপনাদের দেওয়া পরামর্শগুলো জীবনের প্রতি মুহূর্তে মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আমরা বিদায় নিচ্ছি, কিন্তু আমার ছোট ভাইদেরকে বলতে চাই, তোমরা আমার প্রিয় শিক্ষকদের আদেশ এবং নিষেধ মেনে চলবে। তোমরাও একদিন ইসলামের আলো বিশ্বময় ছড়িয়ে দিবে, এই দোয়া সবসময় কামনা করি। শ্রদ্ধেয় শিক্ষকগণ, ছোট বড় ভাই ও দাদাদের সকলের নিকট আমার আপনাদের কাছে ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা করেছি। আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আগামী দিনের সাফল্যের জন্য আমরা সবাই আপনাদের নিকট দোয়ার হাত বাড়িয়ে দিলাম। আমাদের যেন আশা অনুরূপ ফলাফল অর্জন করতে পারি, এই দেশের জাতি গঠনে যথেষ্ট ভূমিকা পালন করতে পারি। অবশেষে আমার পিতামাতার শুকরিয়া জ্ঞাপন করি, তিনারা আমার পিছনে কঠোর পরিশ্রম করে আমাকে এতদূর পর্যন্ত নিয়ে আসতে পেরেছে। তাদের জন্য আমি আজ দোয়া না করে থাকতে পারছি না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। এবং আমার শিক্ষকদের জন্য দোয়া করি, তিনারা আমাকে অনেক কঠোর পরিশ্রম করে এই জায়গাতে পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাদেরকে যেন নেক হায়াত দান করে, আল্লাহুম্মা আমিন। এই বিদায় অনুষ্ঠানে বক্তব্য আমি আর বাড়াতে চাই না, এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা।